সকালবেলা হঠাৎ করে পান্তা ভাত খেতে ইচ্ছে করলো।
ইচ্ছে করার একটা কারণ আছে। রাতের বেলা যখন ভাতগুলো পানি দিয়ে রেখেছিলাম, সকালবেলা যখন ভাতগুলা পাতিল থেকে আলাদা করতেছি ধুয়ে, তখন খুব লোভ লাগছিল।
পান্তা ভাত খেতে খুব ভালোই লাগে, তবে খাওয়া হয় না। অনেকদিন পর ইচ্ছে করলো পান্তা ভাতটা খেতে, এই জন্য রাতে পানি দিয়ে রাখলাম।
আমি পান্তা ভাতের সাথে কি কি নিচ্ছি সেটা আপনারা দেখেন। দুইটা কাঁচামরিচ নিয়েছি, দুই টুকরা লেবু নিয়েছি, তারপরে দুই পিস শসা নিয়েছি, দুই পিস পেঁয়াজ নিয়েছি। তো এরপরে একটু মুরগির তরকারিও ছিল, সেগুলোও নিয়েছি। আমি যখন খাওয়ার জন্য প্লেটটাকে সাজাচ্ছিলাম তখন পাশ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ছেলে দেখতেছে। তো ও দেখে ও লোভটা সামলাইতে পারতেছে না, তাও খেয়ে ফেলছে তো আগে, এই জন্য কিছু বলতে পারতেছে না। তো পরে আমাকে আমার খাওয়া শেষ হয়ে গেছে আর বলতেছে যে আমিও খাবো পান্তা ভাত। তা আমি বললাম যে তুমি পান্তা ভাত খাবা কেন, আমার হয়তো বা ইচ্ছে করতেছে এই জন্য আমি খাইছি, তুমি কেন খাবা? বলে যে না আমিও খাবো। ও দাঁড়ায় দাঁড়ায় দেখে ও লোভটা সামলাইতে পারতেছে না, বলতেছে যে তোমার খাওয়া দেখে আমার লোভ হচ্ছে, আমিও খাবো, আমার জন্য রেডি করো। তা আমি বললাম যে ঠিক আছে, আমার খাওয়াটা শেষ হোক, তারপরে তোমার জন্য রেডি করে দিব। সবাই হয়তো বলবেন আর কি আমি পান্তা ভাত কেন খাচ্ছি, কি মানুষের ইচ্ছে করে না খেতে মাঝে মধ্যে কোনো একটা কিছু, যে এত রকমের নাস্তা তৈরি করি এগুলা খাই, সেগুলোর জন্য ব্যাড কমেন্ট করবেন না, হয়তো বা পান্তা ভাত খাচ্ছি এটার জন্য ব্যাড কমেন্ট আসতে পারে, এই জন্য বলে দিতেছি। ইচ্ছে করতেছে তাই খাচ্ছি, তাই বলে কেউ খারাপ মন্তব্য করবেন না। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন, শেয়ার দিবেন, আমার পেজটার পাশে থাকবেন, আমার পেজটাকে একটু সাপোর্ট করবেন। আসলে অনেকদিন পর্যন্ত কষ্ট করে যাচ্ছি, এখনও কোনো সফলতার মুখ দেখতে পাই নাই, তো এই জন্য আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করতেছি আর কি, ভিডিওটা একটুখানি শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। দেশটা এখন আবার নতুন একটা আতঙ্কের মধ্য দিয়ে যাচ্ছে। শহরের মানুষ, গ্রামের মানুষ সবাই সব জায়গায় শুনতেছি শুধু কি ডাকাতি হচ্ছে, ডাকাতি হচ্ছে। ডাকাতের ভয়ে মানুষ ঘুমাইতে পারতেছে না, রাতভর জায়গা আছে, দিনভর ঘুমাচ্ছে। শহরের মানুষগুলাই বেশি, একদিক থেকে নাকি ডাকাতদেরকে দৌড়াইলে আরেক দিক থেকে ঢুকে সবাইকে মেরে তেড়ে ডাকাতি করে নিয়ে চলে যাচ্ছে। কি এক অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে মানুষ বাংলাদেশটা, আসলে কেন এমনটা হচ্ছে আল্লাহ পাক জানে। ডাকাতদের ভয়ে ভয়ে মানুষ আতঙ্কে আতঙ্কে সারা রাত ঘুমাইতে পারতেছে না, এমন এক অবস্থা মানুষের মধ্যে সৃষ্টি হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।